বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সবসময় নকলের রাজনীতিতেই ব্যস্ত রয়েছেন। আপনার মধ্যে কি কোনো মৌলিকতা নেই, নিজস্বতা নেই, অরিজিনালিটি নেই? কেন এ কথা উঠছে? যখন তৃণমূল তার উন্নয়নের পাঁচালী তৈরি করলো, যখন বিভিন্ন মঞ্চে চারিদিকে যখন সেটা বাজছে গানের আকারে, তারপরে হঠাৎ করে আপনারা একটা পাঁচালী করলেন নন্দীগ্রামে, সেটা আপনারা প্রচার করছেন। প্রশ্ন হচ্ছে আপনারা কেন আগে করতে পারছেন না? শুভেন্দু অধিকারী, আপনি তো এত বছরের রাজনীতিবিদ, আপনার তৃণমূল ঘরানায় আপনার সমস্ত রাজনীতি, আপনারা দক্ষিণপন্থী রাজনীতি করেছেন চিরকালই। আজকে বিজেপিতে জয়েন করার পরে আপনার কোথাও গিয়ে যেন মনে হচ্ছে মৌলিকত্ব নষ্ট হয়ে যাচ্ছে, অরিজিনালিটি দেখা যাচ্ছে না আপনার মধ্যে। এর আগে দুর্গাপুজোর সময় কি দেখলাম আমরা? অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দুর্গা মণ্ডপে বেরিয়ে নিজের কন্যার সঙ্গে তিনি ফুচকা খেতে রত, আর আপনি তারপরে এই প্রথম মনে হয় তিরিশ বছরের মধ্যে ওই সন্তোষ মিত্র স্কোয়ারে আপনি ফুচকা খেলেন। ফুচকা খাওয়াটা কোনো অপরাধ না, সে যে কেউ খেতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাওয়ার পরে কেন খেলেন, কেন আগে খেলেন না? তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় অত জনসংযোগ করছে বলে আপনার মনে হচ্ছে, ফুচকা খাওয়ার মাধ্যমে আপনি সঙ্গে সঙ্গে সেটাকে ফলো করছেন। এরপরেই রাজনৈতিক মহলে বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে যে শুভেন্দু অধিকারী নকলের রাজনীতি করছে। আমরা অতীতেও দেখেছি যে আপনার লক্ষ্মীর ভাণ্ডারকে নিন্দা করেছেন, কন্ডেম করেছেন, বলেছেন ভিক্ষার দান দিচ্ছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মঞ্চে দাঁড়িয়ে আপনি ঘোষণা করলেন একবার যে যদি আমরা ক্ষমতায় আসি তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেব। প্রশ্ন হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডারকে আপনি ঘৃণা করছেন, যে লক্ষ্মী ভাণ্ডারকে আপনি কন্ডেম করছেন, যে লক্ষ্মী ভাণ্ডারকে আপনি বলছেন যে নাকি ভিক্ষার দান, তাকে আপনি আবার নকল করে নিজেই বলছেন ক্ষমতায় এলে দেবো কেন? প্রশ্ন হচ্ছে যে এই কন্ট্রাডিকশনটা কেন, এই দ্বিচারিতাটা কেন হচ্ছে? বিজেপি যদি মনে করে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া উচিত নয়, তবে আপনি পরিষ্কার বলবেন যে না, আমরা এতে বিশ্বাস করি না। যদি আপনারা মনে করেন যে পুজো কমিটিতে টাকা দেওয়া ঠিক নয় বলে আপনি কোর্টে যাচ্ছেন, আপনারা আবার বলছেন যে যদি আমরা ক্ষমতায় আসি আমরা এগুলোকে দেখে নেব। এই দুরকমের রাজনীতি চলতে পারে না। মানুষের মনে পারসেপশন তৈরি হচ্ছে, শুধু তাই নয়, একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে। বিজেপি মানে মনে হয় এগুলো পাবো না। মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য প্লাস পয়েন্ট, তিনি সবসময় ডিভিডেন্ড পাচ্ছেন এগুলো থেকে। পলিটিক্সে ডিভিডেন্ড একটা বড় কাজ। যে কোনো কাজে যখন মানুষের মন জয় করা যায়, মানুষ যদি মনে করে না এটা আমার সরকারই রয়েছে, আমি এর থেকে বেনিফিটেড, আমি অর্থনৈতিকভাবে অনেক বেশি উপকৃত হচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, প্রত্যেকটা নাগরিক মনে করছে, তাই জন্য কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিনে দিনে তার পপুলারিটি বাড়ছে, সমর্থনও বাড়ছে। আপনারা যতই চেষ্টা করছেন পারছেন না, কারণ আপনার মধ্যে অরিজিনালিটি আসছে না, আপনারা আগে তৈরি করতে পারছেন না। আপনি তো দাবি করেন আপনি অভিষেকের থেকে বেশি বুদ্ধিমান, বেশি এক্সপিরিয়েন্সড, তবে অভিষেক ফুচকা খাওয়ার পরে কেন আপনি ফুচকা খাওয়া আরম্ভ করলেন? এই গত তিরিশ বছরে একটা কেউ ফুটেজ দেখাতে পারবে যে শুভেন্দু অধিকারী ফুচকা খাচ্ছে বা মোমো খাচ্ছে বা এগরোল খাচ্ছে?
এক জায়গাও তো এরকম ফুটেজ নেই, এখনই কেন হলো? এই আপনার যে কাজকর্ম তাতে প্রশ্ন উঠে যাচ্ছে যে আপনি কি নিজে থেকে কিছু করতে পারেন না? যে কোনো কাজ যখন করছেন তখন সঙ্গে সঙ্গে ফলো করতে হচ্ছে আপনাকে। কাকে ফলো করছেন? সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যাকে আপনি দিন রাত বাপ বাপান্ত করছেন, যাকে গালিগালাজ করছেন, যাকে একেবারে বাজে ভাষায় কথা বলছেন, এরকম একটা দলের নেতা নেত্রীদের আচরণ আপনি কি করছেন না ফলো করছেন, নকল করছেন। যখন তৃণমূল নেত্রী তার গত পনেরো বছরের যে কাজকর্মে যে পাঁচালী আকারে প্রকাশ করলেন, যখন প্রচার শুরু হয়ে গেল, তারপরে আপনারা আবার প্রচার শুরু করছেন ঠিক একই রকমের কায়দায় বিজেপি nandigram এ শুরু করেছে। সুতরাং দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে অরিজিনাল কোনো এক্সপ্লেনেশন থাকছে না, কোনো অরিজিনাল কোনো অ্যাক্টিভিটিস থাকছে না, আপনারা সবসময় একটা পরনির্ভরশীল হয়ে চলেছেন। যেমন আপনাদের দিল্লি নেতাদের কাছে পরশীল পরনির্ভরশীল থাকতে হয়, আপনারা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। ফলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হয়ে উঠতে পারলেন না এই শুভেন্দু অধিকারী, আর যার ফলে কিন্তু বারবার ফাম্বেল করছেন। শুভেন্দু অধিকারী বলে দিচ্ছেন আপনি যে দুশো কুড়ি আসন পাবো, অথচ আপনার দলের নেতা অমিত শাহ বলছে টু থার্ড মেজরিটি নিয়ে আসবে। টু থার্ড মেজরিটি মেজরিটি হয়তো দুশো চল্লিশ হয়, দুশো কুড়ি হয়, সেটা হয় না, অনেক নিচে হয় সেটা। ফলে বুঝতে পারছেন আপনাদের কথা দলীয় কোনো শৃঙ্খলা নেই নাকি? আপনাদের আপনাদের কি কোনো রকমের কোনো একটা কোনো হোমওয়ার্ক নেই, কোনো একটা মিটিং নেই আর নিজেদের মধ্যে যে কি কথা বলবো, কোন কথা নিয়ে প্রচার করবো, এগুলো তো আপনার থাকা উচিত। আপনার সর্বোচ্চ নেতা টু থার্ড বলছে মেজরিটি, আর আপনি বলছেন দুশো কুড়ি। কোথাও গিয়ে একটা কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে প্রত্যেকবারই। যদিও আপনারা পঞ্চাশটা আসন পাবেন কিনা সেটা সন্দেহ আছে, যাই হোক সেটা আপনারা বলতেই পারেন, আপনারা রাজনৈতিক দল, আপনারা বলতেই পারেন যে দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো চুরানব্বই পাবো, সেটা আপনারা বলার অধিকার আছে। কিন্তু সেটা বাস্তবায়িত হবে কি হবে না সেটা বাংলার মানুষ জানে, কয়েক মাস পরেই সেটা বোঝা যাবে। কিন্তু আপনি এই নকল থেকে বেরিয়ে আসুন, একটু অরিজিনাল ব্র্যান্ড তৈরি করুন। মমতার ব্র্যান্ডের ছায়ায় থাকতে থাকতে মমতারই মতো রাজনীতি হয়ে যাচ্ছে, একটু আলাদা করুন, একটু হাটকে যাকে বলা হয়, তবে কি হবে মানুষের কাছে আপনি দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। তা না হলে সবাই সে মমতা স্কুলের ছাত্র হিসাবেই আপনাকে গণ্য করবে, নিজস্বতা কখনো তৈরি হবে না। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।